ঘূর্ণিঝড় মান্থা ধীরে ধীরে শক্তি হারিয়েছে, তবে এর জেরে উত্তর ও দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করার পরে উত্তর উত্তর পশ্চিম দিকে সরবে এবং এর প্রভাবে এর যে অবশিষ্টাংশ থাকবে তার যে প্রভাব থাকবে এবং তার প্রভাবে বাতাসের গতি প্রকৃতি, বাতাসের নিম্নস্তরে যে পরিবর্তন আসবে তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের উত্তরবঙ্গের দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জেলাতেই হওয়ার সম্ভাবনা। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় হতে পারে, তবে মূলত বেশি সম্ভাবনা আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ারই। আর যেটা হবে।